এই ড্রেসগুলাই কিন্তু আপনারা 4500 5000 করে কিনেন। এগুলার যে পাকিস্তানি ভার্সন আছে ওগুলা, আর এগুলা যেগুলা Bangladesh এ বানানো হয় সেগুলো আপনার 2800 3000 করে বিক্রি হয়, বাট আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, সো আমরা কখনোই মানে আপনাদের থেকে এত লাভ করব না যে এত টাকায় আমরা সেল করব। আপনি কোয়ালিটিটা একটু দেখে নিন, আমার কথা বিশ্বাস না হলে শোরুমে এসে, আমাদের শোরুমে এসে ধরে দেখবেন, অথবা ডেলিভারি ম্যান, আমরা কিন্তু আগে থেকে কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি দেই। সো ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় যাবে, আপনি কাপড়টা চেক করবেন, ধরে দেখবেন। আর এগুলার কিন্তু কোনো সাইজের ঝামেলা নাই, মানে আমরা একদম সাইজ করে দিছি আপনাদেরকে M L XL। M মানে 36 থেকে 38 যাদের বডি তারা এমটা পরবেন, আর যারা এল তারা হচ্ছে যে আপনার 40 থেকে 42 এর আপুরা হচ্ছে এলটা পরবেন, এবং যেটা হচ্ছে যে এক্সেল সেটা হচ্ছে এক্সেল বা ডাবল এক্সেল মাঝে মাঝে ট্যাগ চলে আসে, তো সেটা হচ্ছে 44 থেকে 46 পর্যন্ত সাইজের আপুরা পরবেন।
M XL double
সো আমাদের হচ্ছে যে টোটাল হচ্ছে যে আপনার 36 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে এই ড্রেসগুলার। আমাদের নিজস্ব প্রোডাকশনের কোয়ালিটি ফিনিশিং নিয়ে কোনো কোয়েশ্চেন হবে না আপু, একদম 100% কোয়ালিটি ফুল। আর এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, সালোয়ারের কাপড়টা একদম কটন কাপড় দেওয়া হয়েছে। হ্যাঁ, সালোয়ার ড্রেসের সাথে সাথে সালোয়ারের সাইজগুলো এভাবে চেঞ্জ হবে, আপনি যেই সাইজটা লাগবে সেই এই কালারটা আমি পরছি না, এটার ভিডিও আছে আমাদের পেজে, একটু চেক করে নিয়েন। এত সুন্দর ড্রেস আমি এত কম প্রাইসে দিচ্ছি যে এটার আমি লাইভের সাথে সাথে এটা শেষ হয়ে গেছিল। এটার গলার ডিজাইন দেখেন, এটার স্লিভসের ডিজাইন দেখেন কি সুন্দর, এটা নিচের দিকের ডিজাইন দেখেন, ওয়াও। এটার একদম 100% ডিজিটাল প্রিন্ট আর একদম মিহি কটনের উপরে এটা আছে। সো এটার সবগুলো কালার না আপু দেখলেই তাকায় থাকতে ইচ্ছা করে। আর আমার পরাটা তো দেখতেই পাচ্ছেন কি যে ভীষণ রকমের সুন্দর একটা কালার, ওয়াও। এত মিহি একটা কাপড় আপু, এত স্ট্যান্ডার্ড আর কোয়ালিটিফুল। তবে আমি আপনাদেরকে বলতেছি, আমাদের প্রোডাকশন দেখে আমরা আপনাদেরকে যেই এত কম প্রাইসে দিছি যেটা কেউ বিশ্বাস করতে পারে না। এইগুলা আপনার মার্কেট আপনি দেখেন যে যেগুলা Bangladesh এ তৈরি হয়, পাকিস্তানি গুলা তো 4500 5000 সেল হয়, আর যেগুলো Bangladesh এ তৈরি হয় সেগুলো 2800 3000, মানে অ্যাটলিস্ট 2200 নিচে কেউ সেল করে না। সো এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিব। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আচ্ছা, অনেকে ভাবতে পারেন যে আচ্ছা প্রাইস কম মানে মনে হয় কোয়ালিটি ভালো হবে না। এটা হচ্ছে রেডি সালোয়ার, সরি সালোয়ারের কাপড় না, রেডি সালোয়ার। আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে M L XL। So যেটা বলতেছিলাম, অনেকে ভাবতে পারেন যে প্রাইস কম তার মানে মনে হয় কোয়ালিটি খারাপ, একদমই না। একদম আপনি যেই ড্রেসটাই আপনি 2200 2800 দিয়ে কিনেন সেম কোয়ালিটি আমরা আপনাকে দিব। এখন আমরা এত কমে দিতে পারি কারণ আমাদের কিন্তু প্রোডাক্টের সাথে এক্সট্রা কোনো টাকা অ্যাড হয় না। ধরেন আমাদের কোনো লাইভ প্রেজেন্টার লাগে না, কোনো ব্র্যান্ড প্রমোটার লাগে না। আমাদের যদি কোনো লাইভ প্রেজেন্টার বা ব্র্যান্ড প্রমোটার লাগতো, তাদেরকে যে পেমেন্টটা দিতাম সেই টাকাটা কি ড্রেসের প্রাইসের সাথে অ্যাড হইতো। আমাদের যদি ফেসবুকে বুস্টিং করে সেল করা লাগতো, সেই বুস্টিং এর খরচটা ড্রেসের প্রাইসের সাথে অ্যাড হইতো।
বা আমরা যদি অন্য জায়গা থেকে হোলসেলে এনে সেল করতাম তাহলে কি আমরা এত কম প্রাইসে দিতে পারতাম না জীবনে। আমরা নিজেরা প্রোডাকশন করে দেখা, আমাদের সাথে প্রাইজিং এ কি কেউ পারে না। ওয়াও, অসম্ভব সুন্দর। আপনি হোলসেলেও এত কম প্রাইসে পাবেন না যে প্রাইসে আমরা দেই, কারণ আমরা একদম ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে দেই। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইন, মাশাআল্লাহ সো নাইস এন্ড বিউটিফুল, খুবই I soothing একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানের ডিজাইনটা, এটা হচ্ছে এক্স্যাক্টলি যে ড্রেসটা আমি পরে আছি, ভীষণ রকম সুন্দর একটা কালার। ওয়াও, এটা না একদম ল্যাভেন্ডার কালার, একদম পারফেক্ট ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর এটা। ওয়াও, ভীষণ সুন্দর একটা দোপাট্টা, ভীষণ সুন্দর একটা কামিজ দোপাট্টা। এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার। আর এই ড্রেসগুলো আমরা কত করে দিছি জানেন? কত করে দিছি? পাগলা প্রাইসে কত করে দিছি এগুলো আমরা? অনলি দাম শুনে বলবেন এত কম, 1399 টাকা করে শুধুমাত্র। সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 46 পর্যন্ত, M L XL size আছে। আপনি জাস্ট চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন শুধুমাত্র 1399 টাকায়। আপনি কাপড় ধরে তারপরে দেখে নেবেন।